শাশুড়ির সেবা করা মেয়েদের কি দায়িত্ব? সেবা না করলে কি কোনো ক্ষতি হবে? এই তো জ্বালা। শাশুড়ি আর পুত্রবধূদের এই কুল ওয়ার, স্নায়ু যুদ্ধ আবহমান কাল ধরে চলে এসেছে সারা পৃথিবী জুড়ে, প্রত্যেক জাতির মধ্যে, মুসলমানদের মধ্যেও এটা মারাত্মক ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে শাশুড়ি আর পুত্রবধূর ঝগড়া। আমি এই শাশুড়ি পুত্রবধূর যুদ্ধ আজকে সিজফায়ার করতে চাই, এটাকে এখানেই নিরসন করে দিতে চাই, রহিত করে দিতে চাই। দেব? আচ্ছা, শাশুড়ি আর পুত্রবধূদের যে যুদ্ধটা, এটা বাধে কেন? এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার। সেই সাইকোলজিক্যাল ব্যাপারটা হচ্ছে এই, আমি মনে করি এই মহিলা মাহফিলে শাশুড়িরও আসছেন, পুত্রবধূরাও আসছেন, ঠিক না? আর হবু পুত্রবধূরাও আসছে। তো এই বিষয়টা জেনে নেওয়া জরুরি। শাশুড়ি আর পুত্রবধূ সাইকোলজিক্যাল যে প্রবলেমটা হয়, সেই প্রবলেম হচ্ছে এই, যখন শাশুড়ি দেখে এই ছেলেটারে পেটে ধরছি আমি, এটারে বড় বানাইলাম আমি, এটারে লেখাপড়া শিখাইলাম আমি, এখন এই ছেলে খালি বউর পিছে ঘুরঘুর করে, এ বউরে এত ভালোবাসে, এর সাথে নিয়ে বাজারে যায়, এ নিয়ে সেখানে যায়, ওরে নিয়ে পিকনিকে যায়। তো এতে শেষ পর্যন্ত এটাও মন্তব্য করে শাশুড়ি যে এই বউ আমার ছেলেটারে কি জানি খাওয়াইছে, তাবিজ করছে। আমি বলতে চাই, আপনার ছেলে যদি তার স্ত্রী নিয়ে পিকনিকে যায়, বাজারে যায়, স্ত্রী নিয়ে আনন্দ করে, এতে তো আপনারও আনন্দিত হওয়া উচিত। আপনার ছেলে তো বউ ফেলাইয়া আর একজনের মেয়ে নিয়ে যাচ্ছে না, ঠিক না? তা আপনার তো আনন্দ হওয়া উচিত যে আমার ছেলেটা তার বউরে ভালোবাসে, আলহামদুলিল্লাহ। আপনার এখানে স্যাক্রিফাইস করা উচিত। এক। দুই নম্বরে, অধিকাংশ শাশুড়িদের কাছে পুত্রবধূ খুবই অপাঙ্ক্তেয়। এটারে সহজ বাংলায় কি বলে? অপাঙ্ক্তেয়টাকে, হ্যাঁ, অপছন্দ। অপছন্দ কেন? নিজের মেয়ে যদি হাজার অপরাধ করে তা বরদাস্ত করা যায়, কিন্তু তরকারিতে ঝাল হইল কেন, ভাত পুড়ে গেল কেন, পানের থেকে বোটা আলাদা হইল কেন?
আলাদা বাসন গলা বেশি
জি, তো নিজের মেয়ের হাজারো অপরাধ মাফ করা যায়, বউর পান থেকে চুন খসলে উপায় নাই, 14 গোষ্ঠী তুলে গালি দেওয়া হয়।
এটা বন্ধ করুন। আপনি আপনার পুত্রবধূর অপরাধকে ক্ষমা করতে শিখুন। সে আর একটা পরিবার থেকে আসছে, আপনার পরিবারের রুচি সে জানে না, নতুন আসছে, তাকে আপনি শিখান, আপনি বুঝান, নিজের মেয়ের মতো করে শিখান, তাহলে দেখবেন এটা আপনার বাধ্যগত হয়ে গিয়েছে। আপনি আপনার পুত্রবধূর সাথে যতটা স্নেহপূর্ণ, আদরপূর্ণ ব্যবহার করবেন, আপনার মেয়ে যখন আরেক বাড়ির পুত্রবধূ হয়ে যাবে, আপনার মেয়েটাও সেখানে শাশুড়ির কাছে আদর পাবে। আর যদি এর উল্টা করেন, আপনি আপনার পুত্রবধূকে যতটা নির্যাতন করবেন, এর চাইতে অন্তত 100 গুণ বেশি নির্যাতনের জন্য আপনি প্রস্তুত থাকুন। আপনার মেয়েকেও প্রস্তুত থাকতে বলুন, সেও তার শাশুড়ির কাছে এই নির্যাতনটাই পাবে 1000 গুণ বেশি। এটা আপনাকে মনে রাখতে হবে। এবার পুত্রবধূদের মনে রাখা উচিত যে মা বাপের কাছে আমি থাকতে পারি না, যেহেতু আমি মেয়ে। যেখানে আসছি শ্বশুর আমার আব্বা আর শাশুড়ি হচ্ছে আমার আম্মা। আপনি যদি পুত্রবধূ যদি শাশুড়ি গোসল করে আসছে, শাড়িটা আগায় দেয়, মাথাটা আশ্রয় দেয়, সে যদি পান খায়, পানটা গোছায় মুখের উপরে তুলে দেয়, আর যদি বলে মা আমি তো সব জানি না, তোমরা কি পছন্দ করো আমারে শিখায় দাও, কোনটা রানলে ভালো হয়, কে কি পছন্দ করে আমারে বলে দাও, তার শাড়িটা গোছায় দিলেন, বালিশটা ঠিক করে দিলেন। এভাবে যদি শাশুড়ির প্রতি যত্ন করা হয়, তাহলে এই শাশুড়ি বাধ্যগত হবে, আপনি এখানে স্নেহ পাবেন। আরো ভবিষ্যৎ এই হবে যে আপনি যখন শাশুড়ি হবেন, আপনি যখন শাশুড়ি হবেন তখন আপনি যতক্ষণ পর্যন্ত আপনি যেভাবে আপনার শাশুড়িকে যত্ন করেছিলেন, আপনি যখন শাশুড়ি হবেন তখন আপনার পুত্রবধূ আপনাকে এইভাবে যত্ন করবে। আর আপনি যদি তলে তলে আপনার স্বামীকে যদি শাশুড়ির বিরুদ্ধে লাগায় দেন, তোমার মা আমার এই বলেছে সেই বলেছে, বাদ দেয় নাই, নানান ধরনের কুৎসা রটনা করে অহেতু মায় বেটায় লাগায় দেন, তাহলে অপেক্ষা করতে হবে আপনার ছেলে হলে সেই ছেলের বউ হবে, ওই বউ এর থেকে শতগুণ বেশি আপনারে জ্বালাবে। কাজেই শাশুড়ি পুত্রবধূর যুদ্ধ এখানে শেষ হতে পারে এইভাবে, পুত্রবধূরা শাশুড়িকে দেখবে মায়ের মতো, শাশুড়িরা পুত্রবধূকে দেখবে নিজের মেয়ের মতো। তাহলে এ সমস্যার সমাধান এখানেই হয়ে যাবে।